নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সময় নষ্ট না করে একদম অল্প সময়ের মধ্যে বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো আপনাদের সকলকেই। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, নিখুঁত সব তথ্য জানতে পারবেন আপনারা। চলুন বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটি আছে কলকাতার দারুণ লোকেশানে। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, James Long Sarani, Purbapara high school থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আছে এই একতলা বাড়িটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, James Long Sarani, Purbapara high school থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আছে এই একতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে চোদ্দো ফিটের। বাড়িটিতে দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটিতে টোটাল জমি আছে দু কাঠা। মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে একটি, একটি আছে রান্নাঘর, একটি বড় ডাইনিং রুম আর একটি আছে বারান্দা। বাড়িটি আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তরমুখী আছে এই বাড়িটি। বাড়িটির ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটির সামনে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন আপনারা, বা একটা রুম ভেঙেও গ্যারেজ করতে পারেন আপনারা। তিনটি বেডরুম, যার সাইজ এগারো বাই চোদ্দো করে। তিনটি বেডরুম এগারো বাই চোদ্দো করে সাইজ আছে এই তিনটি রুমের। এবার জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো পঁয়ষট্টি লক্ষ টাকা। House price sixty five lakhs. বাড়িটির দাম পঁয়ষট্টি লক্ষ টাকা, যেটা মালিকের সঙ্গে সরাসরি কথা বললে কিছুটা কমতেও পারে। বাড়িটির বয়স আছে পনেরো বছর। Property age fifteen years old. জল আছে কেএমসি, ইলেকট্রিক আছে সিএসসি। এই বাড়িটি কর্পোরেশন এরিয়ার মধ্যে বিক্রি আছে। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, college, doctor chamber, dispensary, diagnostic centre, hospital, market, auto stand, rickshaw stand, stationery shop, gym, coaching centre ইত্যাদি। যিনি বা যারা নিজের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান আমার চ্যানেলের মাধ্যম দিয়ে, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। এই রকম নানা দামে নানা জায়গায় প্রপার্টি বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এলে এই বাড়িটিতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের। টোটাল ম্যাপের ডিটেলসটাই দেওয়া থাকবে এই ভিডিওর স্ক্রিনে।
আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন, যেটি আছে ডায়মন্ড হারবার রোডের ওপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। এই বাড়িটির থেকে শখের বাজার মেট্রোটি হলো তিন মিনিট ডিস্টেন্সে, কিলোমিটার পড়বে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে তেরো মিনিট আর কিলোমিটার পড়বে ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, মানে আপনাদের কাছের রেলওয়ে স্টেশনের নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন, যার কিলোমিটার পড়বে ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার আর সময় লাগবে পনেরো মিনিট। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে সাঁইত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে একান্ন মিনিট আর কিলোমিটার পড়বে বাইশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা তিন মিনিট আর কিলোমিটার পড়বে তিরিশ কিলোমিটার। বাড়িটি আরও বিশদে জানতে আমার দেওয়া বিজ্ঞাপন নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। এই বিজ্ঞাপনটি এপিসোড নাম্বার হলো ওয়ান সেভেন জিরো। এই বিজ্ঞাপনটি পর্ব নাম্বার হলো একশো সত্তর। আজ তবে এখানেই শেষ করলাম। আবার আসছি নতুন প্রপার্টি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।